ওয়াও, এত সুন্দর সুন্দর ব্যাগ আসছে আমাদের চায়না থেকে, একটার থেকে একটা বেশি সুন্দর। শোনো, শেষ হয়ে গেলে ওদেরকে তানভীরকে জানাবা, ওই ডিজাইন এনে দিবে আবার, অসুবিধা নেই। সো একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই ব্যাগের যে প্যাকেজিং সবকিছু খুবই সুন্দর। দেখেন এই ব্যাগগুলো না আমাদের একদম নতুন কালেকশন আসছে। দেখেন এত জোস জোস ব্যাগ আসছে আমাদের, অ্যান্ড আমাদের একটার থেকে একটা ব্যাগ বেশি সুন্দর হবে। দেখেন এটা হচ্ছে এই ব্যাগের ব্ল্যাক কালারটা। সো এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, জাস্ট দেখেন ব্যাগগুলো।
তো চারটা কালার, একটা কালার শেষ, একটা সোল্ড হবে।
ওকে, সো এই ব্যাগে টোটাল চারটা কালার, বাট একটা কালার অলরেডি সোল্ড আউট হয়ে গেছে।
বলে দিচ্ছি টাইম দিতে।
সো এখন আমি লাইভ করছি Forever Tony থেকে। যারা যারা দেখতেছেন প্লিজ do share. এবং আজকে আমি ওয়েস্টার্নের সাথে কি টিপ পরছি, আবার সাথে নাকফুলও পরে আসছি। ও মাই গড, সো খ্যাত। জাভেদ খান, হাই আপি, হ্যালো ভাইয়া, and thank you so much. যারা যারা দেখতেছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ মাশাআল্লাহ, এই গাউনটা কার কার লাগবে জাস্ট let me no. এটা খুব সুন্দর একটা গাউন অ্যান্ড এটা আপনারা হচ্ছে যে নিতে পারেন। এটা আমাদের থাইল্যান্ড থেকে আসছে। অ্যান্ড গাউন নেন, ব্যাগ নেন, ড্রেস নেন, যেটাই নেন, thank you so much. সবাই একটা একটা করে জাস্ট লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়ালাইকুম আসসালাম তারমিন আপু, thank you so much. আর কে কোথায় থেকে দেখছেন আরো আরো কমেন্ট দেখতে চাই। আচ্ছা, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? Thank you so so much. And আমার পরা এই ড্রেসটা কার কার লাগবে জাস্ট আমাকে বলেন। অনেক আপুরা অলরেডি জয়েন করেছেন। অ্যান্ড আমার পরা এই গাউনটাও অ্যাভেলেবেল হবে। সো এটা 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 খুব সুন্দর, এটা দেখতে সুন্দর, পরতে অনেক অনেক আরাম অ্যান্ড কমফোর্টেবল একটা ড্রেস। সো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও। সো আমরা একটা একটা করে ব্যাগে চলে যাই। ফার্স্ট আমরা এই ব্যাগটা দেখাই। দেখেন এই ব্যাগটা কি সুন্দর, দেখেন এটা খুব সুন্দর একটা কালার, রেড ম্যারুন কালার। পিছনে দেখেন এরকম একটা পকেট থাকবে। এটা ডিজাইনটা খুব স্টাইলিশ অ্যান্ড এলিগেন্ট লাগতেছে দেখতে ব্যাগটাকে। অ্যান্ড এটা হচ্ছে ভিতরে এরকম একটা ক্রস বেল্ট থাকবে, ক্রস বেল্ট সবগুলোর সাথে থাকবে। আপনারা কেউ যদি এটাকে বড় করে ইউজ করতে চান তাহলে যেন আপনি এরকম ক্রস বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। ওকে, হাফিজ মোহাম্মদ হাসান, ওয়ালাইকুম আসসালাম, thank you so much. Toni আপু তোমাকে যত দেখি টাসকে খাচ্ছি, তুমি সুন্দর, তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? এমডি জাকির। আচ্ছা না, একদমই অপরাধ না, চায়া থাকেন কোনো অসুবিধা নাই, তাকায় থাকলে কোনো চার্জ হবে না।
এমনি চাকরি
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, অনেক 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 নাইস।
সব অনেক অনেক কমেন্ট করে।
আপু আপনি অনেক অনেক ধন্যবাদ, আপনি বিগত এক বছরে পরে আমার কমেন্ট নিলেন। তারমিন আক্তার তারিন, তাই এক বছর পরে আমি আপনার কমেন্ট পড়ছি। ও I am so sorry dear, আমি আসলে খেয়াল করি নাই। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এই ব্যাগটার এত সুন্দর সুন্দর কালার হবে।
এটা লং বেল্ট লাগানো।
অ্যান্ড এই যে দেখেন এটাকে লং বেল্ট লাগায় দেখানো হয়েছে। আপনারা যারা এরকম ক্রস বেল্ট সহ এইভাবে পরতে চান, লাইক এইভাবে যদি কেউ ব্যাগ ইউজ করতে চান, আপনি এটাকে এইভাবে ইউজ করতে পারবেন। যারা ক্রস বেল্ট সহ চাচ্ছেন, ক্রস বেল্ট সবগুলোর ভিতরে আছে। Thank you so much. Chattogram থেকে বলছেন, আমার সাথে কথা বলতে চান তিশা শিকদার, জি আপু বলে ফেলেন। জাভেদ খান লিখেছেন so nice, thank you so much.
অ্যান্ড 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 and এটা কার লাগবে সে জাস্ট বলেন। তনি আপু আমি আপনার নিয়মিত ভক্ত, Tarmin Akter Tarin, thank you so much. এই ব্যাগটা আমার তো ভীষণ পছন্দ হচ্ছে, হোপফুলি আপনাদেরও অনেক পছন্দ হবে। অ্যান্ড আরেকটা আছে দেখেন এরকম ব্ল্যাক, ওয়াও ব্ল্যাকটাও খুব সুন্দর, অনেক সুন্দর একটা লাভলি একটা ব্যাগ। দেখেন এটা টোটাল তিনটা কালার, কার কোনটা পছন্দ? তোমার পরাটা দেখাও। স্কারলেট মারিনা, হ্যাঁ আমারটা দেখাই দিব। আফসানা চৌধুরী কেমন আছো আপু? ভালো আছি, কেমন আছেন? সুন্দর না? হ্যাঁ আজকে টিপ নাকফুল সব পরে আসছি, ওয়েস্টার্নের সাথে আজকে টিপও পরছি নাকফুলও পরছি। ময়মনসিংহ আসছিলেন কিন্তু দেখা করতে পারিনি। ফারিয়া ইসরাত, আবার আসবো আপু ইনশাল্লাহ, আবার কখনো আল্লাহ সুযোগ করে দিলে আবার আসবো। সো যার এটা লাগে সে এইটা কেনেন। আমি এটার বাকি কালারগুলো আবার রিপিট করতেছি। তন্নি আপু তুমি অরিজিনালি এত বাঘিনী কন্যা, তুমি বাঘিনী কন্যা, অনেক পরিশ্রম, অনেক জিতি, অনেক ভালো একটা মেয়ে, কিন্তু আল্লাহ তোমার কাছ থেকে তোমার স্বামীকে নিয়ে যায়, অনেক কষ্ট পেয়েছি তোমার হাজবেন্ডের জন্য।
এর জন্য আজকে আমরা বার্গেনিং ড্রেস পরেছি।
এমডি জাকির হোসেন, তুমি অনেক ভালোবাসতে হাজবেন্ডকে। হ্যাঁ দোয়া করবেন ভাইয়া, thank you so much, দোয়া করবেন। ওয়াও এটা হচ্ছে দেখেন কালারটা কি সুন্দর, এরকম রেড মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour. Wow such a lovely one, একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ একটার চেয়ে একটা কি বেশি সুন্দর, রাইট? খুবই সুন্দর কালারগুলো। আর এগুলার প্রাইস কত আমি একটু লাইভটা শেয়ার করে দিব, যারা যারা দেখতেছেন।
2750।
এই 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 ব্যাগগুলোর প্রাইস পড়ছে 2750 টাকা করে।
প্রাইসটা বলে দেন।
ওকে আপু তোমাকে অনেক প্রিটি লাগছে মাশাআল্লাহ। Nilima Akter, thank you so much, আপনি আমার ইন্সপিরেশন, thank you. আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, অনেকদিন পর কমেন্ট করছেন। আফসানা চৌধুরী, তাই thank you so much, খুব সুন্দর লাগছে। আকসা হক, thank you আপু, thank you. Sanvi হচ্ছে বাসায় আপু, কালো ব্যাগ দেখাও। এই যে দেখেন এটার ব্ল্যাকটা হচ্ছে এটা অনেক সুন্দর। এখানে দেখেন এরকম ডাবল করে এরকম বেল্ট দেওয়া, খুব সুন্দর। আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে আসে আর প্রাইস পড়ছে এটা 2750 টাকা। আপনার কাছে প্রতিটা মেয়েরই কিছু শেখার আছে। নুসাইবা জানা, দোয়া করবেন আপনার আমার জন্য, thank you so much, আপনার জন্য অনেক দোয়া। সুমন আপু আমি আপনাকে অনেক বেশি ফলো করি, আমিও চাই নিজে কিছু করতে, আমার বিজনেস আছে ছোট, দোয়া করবেন, অনেক দোয়া রইল সুমন আপু, thank you so much. আমাদের অগ্রিম, আমরা কোনো অগ্রিম টাকা নেই না। আপনি ফেক পেজে কথা বলেছেন তারমিন আক্তার তারিন, আপনি কোনো ফেক পেজে কথা বলেছেন। আমাদের একমাত্র page Sanvee's by Tony, 3.1 million follower, আমরা কোনো বিকাশ নেই না। এই জুতার মধ্যে এরকম ময়লা কেন, মোছো না কেন এগুলা?
ওই যে ম্যাডাম আজকে এগুলো সব হুম,
আপার এগুলো ওই জন্য
তো আমাদের হচ্ছে কি,
সব এই যে এখানে প্রোডাক্ট সব ঢোকা ফেলছি।
প্রোডাক্ট নাড়াচাড়া করছে তো।
আমাদের হচ্ছে পুরো Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি, আর আমরা কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের একমাত্র সানভিস বাই তনির নামে আমাদের একটাই পেজ, যেখানে হচ্ছে আপনার 3.1 মিলিয়ন ফলোয়ার্স। আচ্ছা, এটা দেখেন পিছনের ডিজাইনটা ব্যাগের, ওয়াও, এখানেও একটা এরকম পকেট আছে, খুব সুন্দর, দেখছেন অনেক জোস। এটা হচ্ছে দুইভাবে Style করা যায়, যে দেখেন এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনে, অথবা আপনি সামনে পিছনে দুইভাবে Style করা যায়, এটা খুবই সুন্দর।
দুইভাবে Style করা যাবে,
এখানেও দেখেন একটা পকেট আছে, রাইট?
দুইটা
আর এটার সাথে এরকম ক্রস বেল্ট থাকবে, আপনি ক্রস বেল্টটা, ও এটার সাথে আবার একটা এরকম ছোট পার্স থাকবে, রাইট?
এগুলো ছিল ওই যেগুলো বাজে দেখায়।
আচ্ছা হ্যাঁ,
দেখছেন, এটার সাথে আবার এরকম একটা ছোট্ট একটা পার্স থাকবে, এই যে দেখেন এখানে আপনি টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। অ্যান্ড এখানে হচ্ছে আপনি আপনার ওয়াও মানি ব্যাগ, দেখছেন এখানে আপনি আপনার টাকা পয়সা রাখতে পারবেন, এখানে আপনার আপনার কার্ড হোল্ডার আছে, সব কিছু আপনি এখানে রাখতে পারবেন।
স্টাইলটাও তো অনেক সুন্দর।
ওকে, তো আপনি বড় বেল্টটাকে ইউজ করতেও পারেন, আবার চাইলে বড় বেল্টটা ছাড়া এটাকে অনলি এইভাবে ইউজ করতে পারেন, যেভাবে আপনি চান। অ্যান্ড আমি এটা দেখাই দিতেছি। Thank you so much. আমার ব্যাগ থেকে আর ব্যাগ আছে বের করতো।
হ্যাঁ, ব্যাগ এদিকে যাও আমার কাছে। হ্যাঁ,
তুষি
কি ম্যাডাম
তুষি তুষি আপু কি লিখছেন? আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী, আজকে
বলো।
অমুকের সাথে ঝগড়া করছি আপনার জন্য, আপনি কবে বিয়ে করবেন? যদি কখনো বিয়ে করেন তাহলে অনেক সুন্দর চেহারার ছেলে বিয়ে করবেন, সবাইকে দেখিয়ে দিয়েন যেন সবাই যেন বলে tony এইবার অনেক সুন্দর ছেলে বিয়ে করেছে। শুভকামনা রইল তুষি তুষি আপু। Thank you so much আপু, thank you thank you thank you thank you. আসলে ব্যাগটা সুন্দর, তারমিন আক্তার তারিন, আসলে সব কয়টা ব্যাগ আপু সুন্দর। আচ্ছা, আমি একটু আমার লাইভটা একটু আমি শেয়ার করে দিই। আচ্ছা, তো অনেক আপুরা দেখতেছেন লাইভটা। এন্ড এইটার আরো একটা কালার আছে এই ব্যাগের, এই যে এটা, এটা দেখেন আপনি সামনে পিছনে, এই যে দেখেন সব কয়টা ব্যাগের ডিজাইন সেম হবে। দেখেন এটার ভিতরে তোমরা ছোট ব্যাগটা বের করো না কেন, এটার ভিতরে এরকম একটা ছোট পার্স থাকবে। দেখেন এই যে বাই ওয়ান গেট ওয়ান এর মতো এটার সাথে আপনি এটা পাচ্ছেন। এন্ড এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, লাইক এখানে আপনি আপনার টাকা পয়সা রাখতে পারতেছেন। এন্ড লুক কি সুন্দর না, কার্ড হোল্ডার আছে, অনেক জোস। এই কালারটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, অনেক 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 সুন্দর। Thank you so much. তুমি আবার ওয়েস্টার্নের সাথে টিপ পরে আসছো? আজকে শুধু টিপ না, আজকে আমি টিপের সাথে নাকফুলও পরে আসছি ওয়েস্টার্নের সাথে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। Wow, such a lovely one. এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আপু তুমি খুবই সুন্দর এবং প্রতিষ্ঠিত একজন মেয়ে, আমি বড় হয়ে তোমার মতো সফল হতে চাই। নুসরাত নদী, অনেক ভালোবাসা রইল আপু, অনেক দোয়া রইল, অনেক ভালো করেন। আপু আমি এই পেজের লাইভের শুধু শুরু থেকে শেষ পর্যন্ত আমি কমেন্ট করছি, তুমি পড়ো না। হ্যালো ফাতেমা মাহমুদ আপু, I am so sorry dear, এই যে কমেন্ট পড়ে ফেলেছি, কেমন আছেন? এটা দেখেন, এই ব্যাগটা দেখছেন, একদম বাই ওয়ান গেট ওয়ান এর মতো। দেখেন এই বড়টার সাথে এরকম ছোট একটা পাইতেছেন পার্স, এটাও খুব সুন্দর। এন্ড এই যে দেখেন এটা, it's really really nice and price is super মানে রিজনেবল, because এই ব্যাগগুলো যে পরিমাণ কোয়ালিটিফুল, তুলনামূলক আমরা প্রাইস অন্যান্য যে কোনো জায়গা থেকে আমরা কম দিই। And the price is only
3550।
3550 টাকা, 3550 টাকা। ওয়ালাইকুম আসসালাম। 3550 টাকা, 3550 টাকা। ওকে, 500-600 আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। কানের দুল পরলে আরো জোস লাগতো মায়াবতী। তারপরে যেভাবে আছে অনেক কিউট মনে হচ্ছে, মনে হচ্ছে বয়স 20 অথবা 21, অথবা তোমার মেয়ে আছে 13 বছর বয়সী। না, আমার মেয়ে হচ্ছে 11 বছর বয়সী মায়াবতী আপু। Thank you so much, thank you. আচ্ছা, আমার পরোটার প্রাইস কত জানো? কি হয়েছে? 2750 টাকা। 34 থেকে 42 সবাই পড়তে পারবেন। আমার পরোটার প্রাইস হচ্ছে 2750 টাকা, রাইট? আমার পরা এই সুন্দর গাউনটার প্রাইস পড়ছে 2750 টাকা। অনেক সুন্দর দেখেন, অনেক নাইস একটা gown and the price is only 2750 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইবার আসেন দেখেন, ওয়াও, এই ব্যাগটা খুব সুন্দর দেখেন, খুব স্টাইলিশ একটা ব্যাগ। আর এটার সাথে আরেকটা এরকম পার্স থাকতেছে, এটা দেখেন, এটাও বাই ওয়ান গেট ওয়ানের মতো।
আচ্ছা ম্যাডাম রে বলে দেবো।
এটার সাথে পার্সটা খুব বড় না, দেখেন কি স্টাইলিশ একটা ব্যাগ, ওয়াও, অনেক নাইস এন্ড স্টাইলিশ একটা ব্যাগ।
জি ম্যাম।
দেখেন এটার আবার এখানে আবার আলাদা একটা ব্যাগ দেওয়া আছে ব্যাগটাকে ক্যারি করার, এই পার্সটাকে ক্যারি করার জন্য। দেখছেন এটা এরকম ডাবল চেম্বার করা আছে, এই যে দেখেন, এইটা আপনি এইটার সাথে পাবেন, এটার সাথে আপনি এটা পাবেন।
ধরো ফেলো।
অ্যান্ড এটার ভিতরে অনেক স্পেস আছে। ওকে, সো এরকম একটা স্টাইলিশ ব্যাগ কার লাগবে বলেন? এরকম একটা স্টাইলিশ ব্যাগ কার লাগবে? Just let me know. এরকম একটা স্টাইলিশ ব্যাগ কার কার পছন্দ আমাকে কমেন্ট করে ফেলেন। নুসাইবা জান্নাত, আমাকে 16 বছরের বালিকা লাগছে, thank you so much. Jannatul Ferdous Riya, তোমাকে সব সাজে মানায় আপু, তুমি অনেক সুন্দরী, তুমি সবকিছুর সাথে টিপ পরিও, thank you so much আপু। ওয়াও, দেখছেন এটা, এটা যা লাগছে সেইটা কেনেন। অ্যান্ড ওয়াও, এই কালারটা কি সুন্দর দেখেন, ওয়াও খুবই সুন্দর চকলেট কালার এটা।
সুন্দর এটা।
এটার সাথে দেখেন, এটার সাথে এরকম একটা ব্যাগ ফ্রি পাবেন, একটার থেকে একটা বেশি সুন্দর। এই ব্যাগটা খুবই স্টাইলিস্ট, খুবই স্টাইলিস্ট একটা ব্যাগ। তোমার লাইভ দেখলে আমার শাশুড়ি হাজব্যান্ড জিজ্ঞাসা করে তুমি কমেন্ট করছো, তোমার কমেন্ট পড়ছো, প্রতিদিন জিজ্ঞাসা করে তুমি কমেন্ট করলে ওরা খুশি হয়, তাই thank you so so much Fatema Mahmud, thank you so much. তুমি যে কাজের জন্য বুড়ারে বিয়ে করছিলা ওইটা সফল হয়েছে না এখন? হ্যাঁ একদম খুবই সফল হয়েছে।
এটা একটা শয়তান,
তোর বউরে আরেকটা বুড়া বেড়া দেখা বিয়া দিয়ে দে, তোর বউ সফল হয়ে তোরে পালবে না।
ওর মাথায় চুল নাই কিছু নাই, কি
তোর মাথায় চুল নাই, তোর বউ মনে হয় তোরে বেশি একটা পছন্দ করে না, তুই তোর বউরে একটা বুড়া বেটা দেখে বিয়ে দিবি, তারপরে সফল হয়ে তারপরে
কমেন্ট করিস।
তোর সফল হয়ে পরে তোরে খুশি রাখবে না। যা, এটার সাথে কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। সোলারা আপু কি লিখেছেন? সোলারা, সিরিয়াসলি আপু you are looking so beautiful, thank you so much dear, thank you. China Rahman লিখেছেন আপু হ্যালো আপু কেমন আছেন? অনেক অনেক জোস। অ্যান্ড এই ব্যাগগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা। এই ব্যাগটা খুবই নাইস একটা ব্যাগ দেখেন, পিছনে দেখেন একটা পকেট থাকবে, অনেক সুন্দর। অ্যান্ড এরপরে দেখেন
ওয়াও,
এটার সাথে
ওয়াও,
ব্যাগের মধ্যে এই কালারটা খুবই কম।
এই ব্যাগ, হ্যাঁ ব্যাগের মধ্যে এই কালারটা খুব আনকমন না? আর এখানে ওয়াও ডিজাইনটা দেখেন, ব্যাগের লোগোটা খুব সুন্দর না?
কি আর কি লেখা
দেখছেন, একটা চেয়ে একটা বেশি সুন্দর, একটা চেয়ে একটা বেশি সুন্দর। And this is your beautiful bag. And এটার সাথে এরকম পার্স আছে। জান্নাতুল ফেরদৌস রিয়া সুন্দরী পরি, thank you so much আপু। আপনি তো সর্বনাশ করে ফেলছেন ওয়েস্টার্নের সাথে টিপ করে। তসলিমা খাতুন তাজ, তাই এখন কি হবে? আমি এত বড় সর্বনাশ করে ফেলছি, এখন কি হবে বলেন তো?
না বুঝে না।
এটার সাথে এরকম একটা পার্স ফ্রি থাকবে, অনেক নাইস একটা ব্যাগ দেখেন, সব কয়টা ব্যাগ সুন্দর। এটার সাথে এরকম একটা পার্স ফ্রি থাকবে, একটার চেয়ে একটা ব্যাগ কিন্তু আপনার বেশি সুন্দর, রাইট? খুবই সুন্দর সুন্দর ব্যাগ, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। সারাদিনের মধ্যে একবার হলেও তোমার কথা বাচ্চাদের সাথে আলোচনা করি, ফাতেমা মাহমুদ, তাই thank you. Jannatul Ferdous Riya লিখেছেন সুন্দরী পরি, thank you so much, অনেক সুন্দর লাগছে, আপনি আজকে আবারও টিপ পড়ছেন, ওনাকে পোড়াতে পোড়াতে জ্বালিয়ে দিবেন দেখা যাচ্ছে, হা হা হা। আপনি কি নিজেকে দেখছেন একবার, কত সুন্দর লাগছে। হৃদয় আহমেদ, হ্যাঁ, আমি নিজেকে দেখেই টিপটা পরেছি অ্যান্ড আমি নাকফুল পরছি কারণ একটু পর আমি শাড়ি পরবো, that's why. Oh, this is the last colour, right? একদম রেড কালার, একদমই রেড কালার। এটা কালার লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন।
আরেকটা কালার ছিল সোল্ড আউট,
আরেকটা কালার ছিল, সেটা হচ্ছে সোল্ড আউট হয়ে গেছে।
ব্রাউন কালার,
অনেক সুন্দর একটা কালার দেখেন, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অ্যান্ড the price is
3550।
3550।
3550 টাকা, 3550 টাকা।
ব্যাগগুলো সুন্দর, বড় ব্যাগ।
যারা ট্রাভেল ব্যাগ তাদেরকে দেখেন।
ম্যাং স্যাং কালেকশন খুব সুন্দর, thank you so much. আমার ভালো লাগার মানুষের মধ্যে তনি আপু একজন। Ripa Chakma, thank you so much, thank you.
দেন তো আমার কাছে 3250।
Toni আপু, আমার তনি আপু যাই পরে তাই Style, তাই ফ্যাশন, সব কিছুতেই তোমাকে অনেক সুন্দর মানায় আপনি, লুকিং সো বিউটিফুল, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
Nusrat Islam Ananya, love you, thank you so much আপু, thank you. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
কি ব্যাপার, ওটা খুলো কেন? খোলা দরকার নেই।
প্রিয়ন্তী চুয়া লিখেছেন, আপু ইঁদুরমুখী বলে তুমি নাকি নিজে ওনার সাথে প্রবলেম ক্রিয়েট করতে চাচ্ছ, ও নাকি কারো নাম বলে নাই টিপ পড়া নিয়ে। এই তো ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাই নাই, আমিও তো কারো নাম নেই। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে কত টাকা?
3550।
3550 টাকা। আচ্ছা, এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে 3550 করে। ওকে, প্রত্যেকটা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। জান্নাতুল ফেরদৌস রিয়া, তুমি যেমন সুন্দর ঠিক তোমার পরা ড্রেসও তোমার মতো সুন্দর, অসাধারণ তনি আপু, thank you so much. Really আপু, I need your help. Adhara Niladri, hi, how can I help you আপু? লামিয়া লামু আপু, মাসেল না থাকলে বলে আবার সুন্দর লাগে না, তো আপনারা সবাই জিমে ভর্তি হয়ে এরকম মাসেল বানান,
আপনার তো মাসালা আছে,
আমার তো নাইগা, আমি তো একটা মরা মানুষ।
কি যে বলেন।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনেক সুন্দর, দেখেন বিশাল বড় একটা ব্যাগ।
আরে কি দেখেন, কি সমস্যা।
ট্রাভেল ব্যাগ হিসাবে,
হ্যাঁ, এটা ট্রাভেল ব্যাগ হিসেবে বা ইউনিভার্সিটির আপুরা অনেক কিছু ব্যাগের মধ্যে ক্যারি করেন, এটাকে নিতে পারেন, বা অফিস গোয়িং যারা ল্যাপটপ ক্যারি
যা অফিস গোয়িং ল্যাপটপ নিতে পারবে,
ল্যাপটপটা সুন্দর যাবে,
করেন, এটা ল্যাপটপও ক্যারি করতে পারবেন।
সুন্দরভাবে ক্যারি।
অনেক জোস, এটা কার লাগবে সেটাকে নেবেন, অনেক সুন্দর। তনি আপু, আপনাকে দেখে প্রতিটা মেয়ের শিখা দরকার যে কিভাবে নিজের পায়ে নিজের যোগ্যতা লাইফে আগানো যায়, নিজের পায়ে দাঁড়ানো যায়। Sanjida Rahman, thank you so much আপু, thank you. Wow, এটা দেখেন, এটার সাথে এরকম ক্রস বেল্ট থাকবে, আপনারা চাইলে ক্রস বেল্ট দিয়ে ব্যাগটাকে এরকম বড় করে ইউজ করতে পারবে, দেখছেন?
লং বেল্ট আছে।
সো এটার অনলি দুইটা কালার, এই একটা কালার অ্যান্ড ওই একটা কালার। দেখেন বিশাল বড় একটা ব্যাগ, অ্যান্ড এটার প্রাইস পড়ছে
প্রাইস মাত্র 3250।
3250,
3250 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 3250 টাকা, অনলি 3250 টাকা।
3200।
আঞ্জুমান খানম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ফুলকলি, আপনি টেকনাফ থেকে আমার লাইভ দেখছেন, আমার অর্ডার করেন, কোয়ালিটি অনেক ভালো, thank you so much. আমি তো তোমার ফলো করি, তাহলে আমিও কি খেতাবো সময় আফরিনা। তুমি প্রথম নারী যে আমার crush, Adhara Niladri. Oh really, thank you. অনেকদিন যাবৎ ভিউ হইতেছিল না, তাই সব রেখে আপনার টিপের পিছনে লাগছে। Ruhi Riya, exactly. Ishra Ahmed, wow নায়িকা, thank you so much. Nusaiba জানা, তোমাকে দেখলে আর কোনো নায়িকাকেও ভালো লাগে না, আল্লাহ কি বলেন আপু, thank you so much. তোমার কমেন্টের রিপ্লাইগুলো অনেক ভালো লাগে। Sathi Das, thank you, thank you so much. তোমার সাথে কারোর তুলনা হয় না। ফাতেমা মাহমুদ আপু, thank you so much. Tamanna Akter, তুমি নারী না পড়ি, thank you. আপনি কমেন্ট পড়লে সেই ভালো লাগে। মারুফা জানা, তাই, thank you so much. SRS Hridoy লিখছে, আমি তোমার দায়িত্ব নিতে চাই, তুমি রাজি? একদম এক পায়ে খাড়া।
5 কোটি টাকা পাঠিয়ে দাও।
এখনই 5 কোটি টাকা পাঠিয়ে দেন, কোনো অসুবিধা নেই। পড়াশোনা বাদ দিয়ে আপনার লাইফ দেখি। সাদিয়া বিনতে নূর, পড়াশোনা করেন নয়তো দিবে ধরে আপনার বাপ মা পিটা নিয়ে। আর সারোয়ার মোহাম্মদ মুক্তাদির লিখেছেন, আপু আপনি অনেক সুন্দর নায়িকার মতো লাগছে, আপনাকে একটা কথা বলতে চাই, আপনার ছোট বোনকে বিয়ে করতে চাই। আমার ছোট বোনের তো বিয়ে হয়ে গেছে ব্রাদার। আমার একটা প্রশ্ন, সাইমা আরিফ, তুমি সারাদিন এত পরিশ্রম করো, এত কাজ করো, তাহলে খাওয়া দাওয়া ঘুম কিভাবে মেনটেন করা? খাই না আজকে সারাদিন কিছু খাই নাই, আজকে সারাদিন আমার কোনো
না, ম্যাডাম তো খায় না।
সেম প্যাটার্নের এটা একটু দেখাও।
খাওয়া দাওয়া নাই।
এটা সবাই
ওয়াও, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা গাউনটার আরেকটা সুন্দর একটা কালার, সুন্দর একটা প্রিন্ট।
কালার
এটা দেখেন এরকম পিছনের দিকে এরকম আপনার এলাস্টিক দেওয়া থাকবে, যেটাতে আপনি এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন নিজের মতো করে। এটা হচ্ছে দেখেন সামনের পার্টটা, এটা হচ্ছে আপনার পিছনের পার্টটা। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, wow, such a nice one. দেখছেন এই গাউনটা কি সুন্দর, এই গাউনটা কি সুন্দর দেখছেন, এক্সেলেন্ট। এটার আবার পিছনে এরকম বেল্ট থাকবে, বেল্ট দিয়েও অ্যাডজাস্ট করে নিতে পারবেন। 34 থেকে শুরু করে 42 সবাই এটাকে পরতে পারবেন, 44-এর ওরাও পরতে পারবে।
42
এটা
পড়তে পারবে জি।
ফ্রি সাইজ, কোমরে এলাস্টিক আছে।
এটা ফ্রি সাইজ, 34 থেকে 44ও পরতে পারবেন।
44।
এটা দেখেন আরেকটা সুন্দর, রয় চৌধুরী বাঘিনী হয়ে এসেছেন আজকে একদম। <laughs> রয় চৌধুরী একদম আপু, thank you so much. Gulshan outlet থেকে আমি আর আমার sister always western collection purchase করি। নীলিমা আক্তার, thank you আপু, thank you so much. আপু তুমি নাকি গায়ে পরে ঝগড়া লাগবে আসো আজকে দেখলাম। আচ্ছা জুতা আম্বানি বলতেছে তুমি নাকি ওরে হিংসা করে সকল। ও রিয়েলি, হিংসা করার মতো কিছু আছে আপনার? আপনিই বলেন।
কে আগে খোঁচায়, কে কারে খোঁচায় বলেন, কে খোঁচায়? এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট। ওয়াও, অনেক নাইস। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরোটার কালার। দেখেন কোন কালারটা বেশি ভালো লাগতেছে, যেটা আমি পরেছি নাকি যেটা আমার হাতে আছে ওইটা। সব কয়টা কালার সুন্দর। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, আপনি কোথাও ঘুরতে গেলে বেড়াতে গেলে আপনি গাউনগুলো নিতে পারেন। প্রাইসটা অনেক রিজনেবল, 2750 করে, 2750 করে।
2750 টাকা মাত্র।
ওয়াও, এটা হচ্ছে দেখেন অ্যাশ কালারের উপরে। অ্যান্ড I think যে এই গাউনগুলো সবার পছন্দ হবে, সবাই নিতে চাইবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে অ্যান্ড প্রাইস পড়ছে 2750 টাকা শুধুমাত্র।
50 টাকা।
দেখলেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস পড়ছে 2750 টাকা শুধুমাত্র। যারা যারা দেখছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Wow, it's really nice. Okay, so যারা যারা দেখছেন thank you so much. আমি Forever Tony লাইভটা শেষ করে Sanvee's by Tony থেকে শাড়ি পরে লাইভে আসবো। হুমায়রা খান, তোমাকে ভীষণ ভালো লাগে। Thank you আপু, love you, thank you so much, thank you.